হ্যাঁ, আপনাদের বলছি, কম দামে সস্তায় চিংড়ির বালাচাও কিনে ঠকছেন না তো? দেখা যায় যে বাজার থেকে সস্তা চিংড়ির বালাচাও কেনার ফলে এই খাবারের সঠিক স্বাদটা উপভোগ করা তো দূরের কথা, এই খাবারটা খাওয়ার প্রতি আপনার একটা অনীহা চলে আসে। এই খাবারের স্বাদটা উপভোগ করার জন্য অবশ্যই সঠিক স্বাদের বালাচাওটি আপনার খাওয়া উচিত। সঠিক স্বাদের বালাচাওটি খেতে হলে অবশ্যই আপনাকে ইয়াম্মি ফুডসের এই চিংড়ির বালাচাওটি ট্রাই করা উচিত। চিংড়ির শুটকির বালাচাও মানেই এটাতে চিংড়ির শুটকি থাকবে বেশি, এটাই স্বাভাবিক। কিন্তু আমি আপনাদের বাজারের একটি সস্তা চিংড়ির বালাচাওয়ের একটা দেখাই যে এখানে আপনি দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পরিমাণ কতটা বেশি। আর আমি আমাদের এই চিংড়ির বালাচাওটা দেখাই, আমাদের এই যে এই চিংড়ির বালাচাওটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরোটাই চিংড়ির শুটকি। আমাদের বালাচাওটিতে সেভেন্টি পার্সেন্ট চিংড়ির শুটকি আপনারা পাবেন এবং আমরা কুয়াকাটা সাদা সেই চিংড়িটা বড় ব্যবহার করি এবং চিংড়ির শুটকির মানে ছোট চিংড়ির মধ্যে যেটা সবচেয়ে বড় সেইটা ব্যবহার করি। আমরা আমাদের এই চিংড়ির বালাচাওয়ে দুই রকমের চিংড়ি ব্যবহার করি, একটি ছোট জাতের বড় চিংড়ি শুটকি এবং আরেকটি বড় চিংড়ি শুটকি। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন বাজারের এই সস্তা চিংড়ির বালাচাওটিতে একটি তেল চিটচিটে ভাব আছে, এ দেখতেই পাচ্ছেন। আমি একটু আপনাদের নেড়ে দেখাচ্ছি, দেখছেন এটা বানাতে বাজারের সস্তা পাম অয়েল ব্যবহার করা হয়েছে। অন্যদিকে আমি যদি আমাদেরটা একটু আপনাদের দেখাই সুন্দর করে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ এবং তেল চিটচিটে ভাব তো দূরের কথা। এই যে দুইটা যদি কম্পেয়ার করেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটাকে কতটা ফ্রেশ আর এটা কতটা ফ্রেশ। হাতে নিয়ে যদি আমি এভাবে ভাঙার চেষ্টা করি দেখবেন এটা একটা কর্মুরে যেই মানে ভাঙার যে একটা শব্দ থাকে সেই ভাইবটা কিন্তু আসছে না। আর আমি যদি আমাদের বালাচাওটা একটু হাতে নিয়ে আপনাদের দেখাই আর কি, দেখতেই পাচ্ছেন এটা মানে মচমচে হওয়ার কারণে কিন্তু এটা একটা ভাঙার একটা শব্দ আছে, এই দেখুন, এবং ভাঙার কারণে এটা দেখবেন এই যে ভেঙেই যাচ্ছে। এই নরম বালাচাওটা আপনি যখন খাবেন, খাওয়ার পর দেখবেন আপনি দাঁতের ফাঁকে আটকে যাবে। যারা কমার্শিয়ালভাবে বানিয়ে মাস লাগিয়ে সেল করে তাদেরটা দেখবেন একটা ক্রিস্পি ভাব থাকার কথা, কিন্তু সেই ক্রিস্পি ভাবটা থাকে না। আমরা কি করি জানেন, আমরা আমাদের প্রতিদিনের অর্ডার কালেক্ট করে যতটুক পরিমাণ আমাদের প্রয়োজন ততটুক পরিমাণ আমরা বানাই, বানিয়ে বয়মজাত করে সুন্দর মতো ফয়েলিং করে তারপর আমরা আমাদের কাস্টমারকে দিই। যার কারণে আমাদের কাস্টমার যদি এটা শুরুতে খাওয়ার পর এক দুই মাস পরও খেলে শুরুতে যে ফ্লেভারটাই পাবেন পাবে খেতে, শেষে এক দুই মাস পরও সেই ফ্লেভারটাই পাবে। বাজারের বেস্ট উপকরণ দিয়ে যদি এই বালাচাওটা না বানানো হয় তাহলে ওই বালাচাওটা খেতে অবশ্যই তিতা তিতা লাগবে। কিন্তু আমরা আমাদের কাস্টমারের উপর খেয়াল রেখে আমরা আমাদের বালাচাও বাজারে বেস্ট উপকরণগুলো যা আছে সেইগুলো ব্যবহার করি, যার কারণে আমাদেরটায় তেতা তেতা ভাব তো দূরের কথা, আমাদেরটা খেতেও খুব মজা লাগে এবং দামটাও অন্য অন্য প্রোডাক্টের থেকে আমাদেরটা একটু বেশিই হয়। বাজারের সে সস্তা বালাচাওটি এই টিস্যুতে টিস্যুতে নিলাম। এটা আপনি একটু টিস্যুতে ভালোভাবে এভাবে মুচড়াবেন, মোচড়ালেই দেখবেন যে টিস্যুটা সাথে সাথে ভিজে লাল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই টিস্যুটা সাথে সাথে ভিজে লাল হয়ে গিয়েছে, কেননা এটার মধ্যে তেল বেশি ব্যবহার করা হয়েছে। আমাদের বালাচাওটি আপনার চামচে নিয়ে দেখালেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, মানে তেল তো দূরের কথা, এই টিস্যুটা ভালো করে ভিজেও নাই। কেননা আমরা বালাচাওটি ভাজার পর খুব সুন্দরভাবে তেলটা ঝরাই এবং তেলের পরিমাণটা ওইটুকুই দিই যতটুকু আমাদের বালাচাওটি মানে চিংড়ি শুটকি বা পেঁয়াজ রসুনের বেরেস্তা ভাজতে প্রয়োজন হয়। আমাদের এই বালাচাওটি খেতে খেতে শুরু থেকে শেষ পর্যন্ত আসার পরও যদি বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, তাহলে আমরা আপনাকে বালাচাওয়ের পুরো টাকাটা ক্যাশব্যাক করে দিব। তাই আর দেরি না করে মচমচে এই বালাচাওটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে দিন, অথবা বিস্তারিত জানতে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল করুন। ধন্যবাদ, পাশে থাকুন। Take a break for a tasty food. সালামু আলাইকুম।